আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের একচল্লিশ নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের একচল্লিশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। একচল্লিশের এ নাম্বার প্রশ্নটিতে বলা হয়েছে X square plus Y square equals to twenty বৃত্তের টু ভুজ বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। এবং বি নম্বর কোশ্চেনে বলা হয়েছে X square plus Y square equals to thirteen বৃত্তের দুই কোটি বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। দুইটি অঙ্ক প্রায় একই রকমের এবং খুবই সহজ। এখানে ধরি এখানে X square plus Y square equals to twenty বৃত্তের উপরিস্থিত বিন্দুটি দুই যেহেতু ভুজ তাহলে কোটির মান ওয়াই, তাহলে প্রথম সমীকরণে এক্সের জায়গায় টু বসিয়ে দিলে আমরা ওয়াইয়ের ভ্যালুটি পেয়ে যাব। তাহলে two square plus Y square equals to twenty অথবা Y square equals to sixteen বা ওয়াইয়ের ভ্যালু প্লাস মাইনাস ফোর। তাহলে বিন্দুটি হবে তাহলে বিন্দুটির স্থানাঙ্ক হবে two comma plus minus four. তাহলে two comma plus minus four বিন্দুতে স্পর্শকের সমীকরণটি হলো সমীকরণ হলো X into X one plus Y into Y one equals to twenty. অর্থাৎ এখানে এক্স ওয়ানের ভ্যালু টু অর্থাৎ টু এক্স এবং ওয়াই ওয়ানের ভ্যালু প্লাস মাইনাস ফোর অর্থাৎ plus minus four Y equals to twenty. এখন উভয় পাশে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই X plus minus two Y equals to ten. উক্ত সমীকরণটি হবে two comma plus minus four বিন্দুতে স্পর্শকের সমীকরণ। ঠিক একইভাবে বি নাম্বার বিন্দুতে আমরা বলতে পারি এখানে X square plus Y square equals to thirteen বৃত্তের উপরে স্থিত বিন্দুটি, যেহেতু এখানে কোটির মান বলে দেওয়া হয়েছে সুতরাং আমরা লিখতে পারি এক্স কমা টু। উক্ত বৃত্তে ওয়াইয়ের ভ্যালু অর্থাৎ কোটির ভ্যালু বসিয়ে দিলে আমরা এক্সের ভ্যালু পাবো। তাহলে আমরা লিখতে পারি X square plus two square equals to thirteen বা X square equals to thirteen minus four equals to nine বা X equals to plus minus three. অর্থাৎ আমাদের স্পর্শ বিন্দুটি হবে plus minus three comma two. সুতরাং এই বিন্দুতে সুতরাং plus minus three comma two বিন্দুতে স্পর্শকের সমীকরণটি হলো সমীকরণ হলো X into X one plus Y into Y one equals to thirteen. অর্থাৎ এখানে এক্সের ভ্যালু প্লাস মাইনাস থ্রি অর্থাৎ plus minus three X plus Y ওয়ানের ভ্যালু টু অর্থাৎ two Y equals to thirteen. এটি হলো plus minus three comma two বিন্দুতে স্পর্শকটির সমীকরণ। আরেকবার পুরো ম্যাথটিকে সামারাইজ করা যাক। এখানে বলা হয়েছে যে উক্ত বৃত্তের দুই ভুজবিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ, সুতরাং আমাদের যে স্থানাঙ্কটি হবে তার ভুজের মান দুই, তাহলে কোটির মানটি আমরা জানি না, তাই কোটির মান বের করার জন্য আমাদেরকে এই দুই ভুজের মান বসিয়ে ওয়াই অর্থাৎ কোটির মানটি বের করে নিতে হয়েছে। তারপরে সেই ভুজ এবং কোটি ব্যবহার করে আমরা স্পর্শকটির সমীকরণ নির্ণয় করেছি। ঠিক এইখানেও একইভাবে এখানে কোটির মানটি দেওয়া আছে, তাই কোটির মানটি সমীকরণে বসিয়ে আমরা ভুজের মানটি বের করে নিয়েছি এবং পরবর্তীতে ভুজ এবং কোটির মান ব্যবহার করে আমরা স্পর্শকের সমীকরণটি নির্ণয় করেছি। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।